কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। এই প্রচণ্ড গরমে বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আইসক্রিমগুলো তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম মোল্ডের প্রয়োজন হবে না, আপনারা যে কোনো পাত্রে অথবা ছোট ছোট কফি কাপের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আজকের এই আইসক্রিম রেসিপি শুরু করা যাক। তো আইসক্রিম তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আম দুটোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দুটো আমের খোসা ছাড়িয়ে নিয়ে এবারে এই আমগুলোকে চাইলে আপনারা কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো আমি পিলারের সাহায্যে আম দুটোকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে আমটাকে ছিলে নিলে দেখবেন সেদ্ধ করতে মাত্র 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। তো আম দুটোকে খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এবারে আম দুটোকে সেদ্ধ করে নেব। এবারে ছিলে নেওয়া আমগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু আমগুলো পাতলা করে কেটে নেওয়া আছে তাই 1 কাপ পরিমাণ পানি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তবে আমের ওপর ডিপেন্ড করেও কিন্তু এখানে পানি লাগতে পারে অথবা আমটা সেদ্ধ করতে সময়টা কম বেশি লাগতে পারে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 3 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি আর তার মধ্যেই কিন্তু আম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আম সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমগুলো কিন্তু খুবই টক ছিল, সেই জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তবে আপনারা চিনির পরিমাণটা কম বেশি দিয়ে দিতে পারেন। এবার আমটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি খুব সুন্দরভাবে আমটাকে গলিয়ে দিয়েছি। আর দেখুন আমের মধ্যে কিন্তু একটুও পানি নেই। এবার এই পিউরিটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এর কালারটা একটু সুন্দর আনার জন্য আমি সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে কালার দেওয়ার জন্য যে টেস্টটা অনেকটা বেড়ে যাবে এমন কিন্তু নয়, কালারটা শুধুমাত্র একটু দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার এটাকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে দেখুন চিনিটাও গলে গেছে। এবার এই পিউরিটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো আমের পিউরিটা কিন্তু এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর যদি আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে একটা বড় ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে পারেন। তো এবার এখানে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বিট লবণ থাকলে অল্প করে দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর দেখুন পিউরিটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এবার আমি আইসক্রিমগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে ছোট ছোট কফি কাপ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন অথবা মোল্ডের মধ্যেও বসিয়ে নিতে পারেন। এবার এখানে কফি কাপের মধ্যে অল্প অল্প করে পিউরিটা দিয়ে দিচ্ছি।
তো পুরো কফি কাপে দেওয়ার পর এবার আমি এগুলোকে ফয়েল পেপার দিয়ে ঢেকে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই আইসক্রিম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো পুরো কাপগুলোকে আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। এবার আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য এই ফয়েল পেপারের মধ্যে জায়গাটা একটু করে ফুটো করে দেব। তারপর একটা একটা করে কাঠিগুলো ঢুকিয়ে দেব। দিয়ে এটাকে ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রাখলেই কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো সবগুলো কাপের মধ্যে আমি একটা একটা করে কাঠিগুলো ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। এবারে আইসক্রিমগুলো আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এবার একটা একটা করে আইসক্রিমগুলো কাপ থেকে বার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাচ্চাদের বাড়িতেই খুব সহজে আইসক্রিমগুলো বানিয়ে দিতে পারেন। তারা কিন্তু খুবই পছন্দ করে আইসক্রিমগুলো খাবে। এই তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আইসক্রিমটা জমেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।